তোমার ভালোবাসার আশায় আমার যে আর ভালো থাকা হইল না, আমার যে আর ভালো থাকা হইল না।
ঠিক ঠিক,
বন্ধুরে তোমার অবহেলাই পাইলাম, ভালোবাসা পাইলাম না। তোমার অবহেলাই পাইলাম, ভালোবাসা পাইলাম না। ও কলিজার পাখি রে, ও কলিজার পাখি রে, কেমন কইরা পুরুষ কেন আমায় এভাবে। আজকে আমরা গানের কলি খেলতে চাই, কারণ অনেকদিন গানের কলি খেলা হয় না। আর আমার চোখ আপনারা ট্যাগরা মনে করতে পারেন, কিন্তু আমার চোখ
কিন্তু ও টেকরা না।
আমি ট্যাগরা না, আমার ক্যামেরার দিকে।
আপনারা আপনারা মনে করতে পারেন ও বোবা, কিন্তু ও বোবা না।
আমি বোবা না,
আপনারা মনে করতে পারেন ও খাটো, কিন্তু ও খাটো না।
আমি খাটো না।
আপনারা মনে করতে পারেন ও শিল্পী, কিন্তু ও শিল্পী না।
তুমি কি জানো ভাই
তুমি শিল্পী?
আমি শিল্পী?
হ্যাঁ, তুমি শিল্পী।
আপনারা মনে করতে পারেন আমি শিল্পী না, কিন্তু আমি শিল্পী। আমি সিঙ্গার, শিল্পী না।
তা তুমি যে তুমি
শিল্পী হয়তো সোজা না ভাই, আমি আমি সিঙ্গার।
তুমি কি সিঙ্গেল
শিল্পী, হ্যাঁ সিঙ্গার, হ্যাঁ গান গাই।
সিঙ্গার? ওই যে singer T V, singer fridge, singer, তাহলে কোন সিঙ্গার?
আরে না না, গান গান গাই।
গানের সিঙ্গার, গানের।
গানের সিঙ্গার। কোন গানের সিঙ্গার তুমি?
আমি বেশিরভাগ দুঃখের গান গাই।
দে একটা দুঃখের গান একটু শোনাও দে আমাকে দর্শকদের একটা দুঃখের গান।
পুরুষ কত সুন্দর করে অভিনয় করে, স্মৃতি মনে পড়লে আমার কষ্ট লাগে রে। আহারে আহারে, নারী কত সুন্দর করে অভিনয় করে, আহারে আহারে, পুরুষ কত সুন্দর করে অভিনয় করে।
বাহ। তো আসলে প্রিয় দর্শক, পুরুষ মানুষকে আসলে অভিনয় করে। ভাই আপনি বলেন তো ভাই, পুরুষ মানুষ অভিনয় করে না নারী মানুষ অভিনয় করে?
এই যে আপনি,
নারী মানুষ সবচেয়ে বেশি অভিনয় করে।
এই যে ভাই আপনি যে অভিনয় করতেছেন, এই যে ভাই আপনি কি জানেন এই অভিনয় করে, এই অভিনয় করে, এই অভিনয় না?
আমি কি অভিনয় করতেছি? ও আমরা তো নাটকে বিভিন্ন কাজে ছোট ছোট রিলসে অভিনয় করি, ঠিক আছে?
তো হ্যাঁ,
এটাই কি অভিনয়? তুমি কি ওই অভিনয়ের কথা কইতাছো? আচ্ছা যাই হোক, তুমি এখন কই বসে আছো?
আমি আমি এখন নদীর কিনারে বসে আছি।
নদীর কিনারে বসে আছো। তো এই যে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের অনেক ভাই ব্রাদার আছে। এই যে গামছায় গলায় দেওয়া যে ছেলেটা, এই ছেলেটাকে আমরা প্রায় ভিডিওতে তোমার সাথে দেখি। মূলত এই ছেলেটা কে?
আমার ভাইয়া, My brother.
তোমার আপন ভাই? হ্যাঁ, তোমার আব্বার আপন ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি এটা জানো কেমনে তোমার আব্বার আপন ছেলে যে?
আমার ভাই আমি জানবো না কেন জানবো?
তুমি কেমনে জানো এটা?
তো তোমার একটা একটা বাপ দেখলাম যে ফাপনা, ঠিক আছে? আমরা যখন
হ্যাঁ বাপ না ভাই।
আর একটা বাপ কুমিল্লা, একটা বাপ
না, তোমার একটা বাপ আছে ফাপনার, ওই যে
আচ্ছা, ওটা মানলাম, ওটা মানলাম।
পাবনা, একটা বাপ কুমিল্লা, আর একটা বাপ কবরে।
ওটা তোমার বাপ, ওটা তোমার বাপ।
হুম, না আমার আব্বা মারা গেছে এমনি।
তো ফাপনারটা কি হয় তোমার? হে তোমার খোঁজ খবর নেই এখন?
হ্যাঁ মোটামুটি মাঝে মাঝে ফোন দেয়, মাঝে মধ্যে।
হ্যাঁ, ফোন টোন দেয় মাঝে মাঝে ফোন দেয়, সবসময় দেয় না। তো তা তোমার ফাপনার বাপের উপলক্ষে একটা গান শোনাও, ফাপনার বাপ উপলক্ষে বাপরে উদ্দেশ্য করে একটা গান গাও।
হ্যাঁ আমার বাপরে।
এই ভাই, এই যে ও নাকি আরে চিনে, তোমার নাম কি?
বাবা তুমি কেমন আছো, কোথায় আছো বলো, আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো।
নাবিয়া রুমি। ও তাই, ও এর নাম সুমাইয়া। রাইট, ঠিক বলছো তুমি।
ও বাবা বাবা গো কেন চলে গেছো, আমাকে ছাড়া বুঝি খুব ভালোই আছো। আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা, আমি যে তোমাকে ছাড়া একেবারে সর্বহারা। দিন কাটে না রাত কাটে না ঘুম আসে না চোখে, কেন আমায় ফেলে গেলে এক সাগর দুঃখে। বাবা একটু ফিরে আসো না, আমায় ভালোবাসো না।